লস্যি খেতে কেমন লাগে দাদা?
ঝাক্কাস ঝাক্কাস লস্যি, একদম পুরো বুকটা একদম ঠান্ডা হয়ে যায়, কলেজা।
এক এক কথায় বুক ঠান্ডা হয়ে যায় তো, বুক ঠান্ডা হয়ে যায় কিন্তু লস্যিতে, ঠিক আছে?
離 れてく、遠く遠く離れてく、遠く遠く離れて。
রইলো বা অনুরোধ রইলো যে একবার এলে এই লস্যির চাষকে একবার নিয়ে যেতে পারেন। কথা দিলাম এই লস্যি খেতে আবার খড়গপুরে দ্বিতীয়বার আসতে হবে। একদম কলিজা ঠান্ডা জিনিস কিন্তু গোটা পশ্চিমবঙ্গে এরকম আছে কিনা দ্বিতীয় আর আমি বলতে পারবো না। দোকানে এমন কোনো ড্রাই ফ্রুট বা মশলা যে খাবারে ব্যবহার হয় যেটা এখানে পাওয়া যাবে না, এরকম কোনো মশলা কিন্তু এই আমার মনে হয় আসে বলে আমার ধারণা নেই। কিন্তু আমি আজকে চলে এসেছি ফেমাস, ফেমাস বলতে শুধু আমাদের খড়গপুর না, আমার মনে হয় টোটাল পশ্চিমবঙ্গ এরকম লস্যি পাওয়া যায় কিনা সন্দেহ আছে। সেই গোলবাজার আমাদের ব্রিজ, ব্রিজের থেকে কিন্তু এখানে পরপর তিনটে দোকান, জমজমাট ভিড় হয় এবং এই গরমের সময় গোলবাজারে আসলে এমন কোনো কাস্টমার নেই যে মনে হয় এই দোকানে আসে না। সেই গোলবাজারে কাস্টমার যেভাবে লস্যি খায়, সেই লস্যির দোকানের ভিডিও আজকে আমার এই পেজ থেকে আপনারা দেখতে পাবেন। ফেমাস, এটা আমার ধারণা টোটাল পুরো পশ্চিমবঙ্গে এরকম লস্যি আছে কিনা সন্দেহ। আসল সেই পশ্চিমবঙ্গের ফেমাস যে লস্যি আমার মনে হয় না যে আর কোথাও দ্বিতীয় কোথাও পাবে বা পাওয়া যায় বলে। তো এই লস্যির নর্মাল গ্লাস যেটা হয় সেটা হচ্ছে কত টাকা এখন হয়েছে? প্লেন পঁয়ত্রিশ হয়েছে এখন, আর কাজু কাজু আশি। কিন্তু এই যে ভিড়টা দেখো মানুষদের, যে যে এখানে ক্রেজ, যে যে লস্যি খাওয়ার, গোলবাজারে এলে এমন কোনো লোক নেই যারা এই লস্যির মুখে দিয়ে যায় না, এই পেট পূজা করে যায় না, এমন একটা কলিজা ঠান্ডা হয়ে যায় আর কি। তো সেই বানানোটা আমি দেখাবো দাদার যে স্টাইল বানানো, এই যে স্টাইল আমি বললাম গোটা পশ্চিম বাংলাতেও এরকম কিন্তু লস্যি পাওয়া যায় না। আমি যখন ছোট ছিলাম তিরিশ টাকায় কাজু লস্যি খেতাম, আপনারা কত টাকায় খেয়েছেন জানি না, কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই যে লস্যি দাদা বানাচ্ছে এবং কাজুটা যখন মিলিয়ে বানাবে সেটাও আমি দেখাবো। এই পুরো ঘোলটা একবার বানাচ্ছে দাদাকে দেখাবো। ফেমাস কিন্তু দাদা, কিন্তু আমরা যবে থেকে ছোট থেকে দাদা কিন্তু এই দোকানে দেখে এসেছি। একটা দোকান নয় এখানে, এখানে দেখুন এই যে বরফটাকে এইভাবে পিটাচ্ছে, দিয়ে তারপরে এখানে ঘোল রেডি হবে, দিয়ে তারপরে লস্যির কিন্তু দেখুন পুরো এই তিনটা দোকান কিন্তু চাকাচাক ভিড় সবসময়ের জন্য। বরফটা এই যে ঢেলে কিন্তু রেডি হচ্ছে ঘোলটা। খড়গপুরের আহ গোলবাজার এলে এমন কোনো লোক নেই যে এই লস্যির চাষকা নিয়ে যায় না কিন্তু। এটা কাজু ভালো লাগে। এই যে কি বলছে আরেকজন দাদা বলছে এই লস্যি কি আর কোথাও পাওয়া যায় আপনার মনে হয়?
এক নম্বর কাজুর। না না না, খড়গপুরে ফেমাস,
খড়গপুরে ফেমাস, আমার তো মনে হয় পশ্চিমবাংলাতেও ফেমাস মনে হচ্ছে।
খড়গপুর ফেমাস, এক নম্বর কাজু লাস্সি, এখানে প্লেন লাস্সি সব ফেমাস।
ফেমাস। শুধু আরেকটা জিনিস বলে রাখি, শুধু এখানে লস্যি নয় কিন্তু পুরো যদি ড্রাই ফ্রুট যদি কোথাও সব পাবেন তো এইখানে পাবেন মশলা কিন্তু সব কটা এখানে তিনটা দোকানে। এমন কোনো ড্রাই ফ্রুট বা মশলা যে খাবারে ব্যবহার হয় যেটা এখানে পাওয়া যাবে না এরকম কোনো মশলা কিন্তু এই আমার মনে হয় আসে বলে আমার ধারণা নেই। কিন্তু সব মশলা কিন্তু আপনি এই তিনটা দোকান গোলবাজারে কিন্তু পাবেন। শুধু লস্যি নয়, আর ড্রাই ফ্রুট এবং যে কোনো খাবারের যে আমাদের মশলা ইউজ হয় সেগুলো কিন্তু এখানে আপনি পাবেন।
遠く遠く離れてく。遠く遠く離れてく。遠く遠く離れてく。 I'm crazy, I'm crazy, I'm crazy for you. 遠く遠く離れてく。遠く遠く離れてく。遠く遠く離れてく。 I'm crazy, I'm crazy, I'm crazy for you.
আমি একটা কাজু লস্যি নিয়েছি, এটা আশি টাকা দাম। আমার মনে হয় না কেউ দুটো খেতে পারে বলে আর কি। এখন আগে আমরা খেয়ে নিতাম দুটো, কিন্তু এখন দুটো খাওয়া খুব টাফ হয়ে যায়। আর এটা এরপর প্লেন লস্যিও নিতে পারে, বহু লোক প্লেন লস্যিও নেয়, কিন্তু আমি এলে কাজু লস্যিটাই খাই। কাজু লস্যিটা দেখেছেন তো কিরকম করেছে, একদম কলিজা ঠান্ডা জিনিস, কিন্তু গোটা পশ্চিমবঙ্গে এরকম আছে কিনা দ্বিতীয় আর আমি বলতে পারবো না। এই যে মাখানাটা এই কাজু দিয়ে, সেই স্বাদ। কত টাকা দাম থাকাকালীন তুমি এখানে খেয়েছো লস্যি? মানে কত টাকা তখন দাম ছিল লস্যি তখন?
तो स्पेशल लस्सी मिलता था ऐसे तीस पैंतीस चालीस में मिलता था।
ये मेरा टाइम से ही है, मैं भी थर्टी जब था दाम उस टाइम से खाते थे। তো দাদা কেমন লাগে এখানে লস্যিটা?
वो तो एवरग्रीन टेस्ट एक ही रहता है।
এভারগ্রিন টেস্ট, দাদা এভারগ্রিন টেস্ট বলছে কিন্তু, ঠিক আছে। আর একজন দাদার কাছ থেকে একটু ফিডব্যাক নিয়ে নেবো। দাদা দেখো এই গরমের মধ্যে কিন্তু মুখ চুখ ঢেকে এসেছে, কিন্তু লস্যি খেতে এসেছে, গোলবাজারের লস্যি খেতেই হবে আর কি। দাদা কতদিন ধরে এখানে আসা হয়?
অনেক দিন ধরে, দশ বছর।
অনেকদিন ধরে, দশ বছরের উপরে কিন্তু দাদা আসে এখানে লস্যি খেতে। কেমন লাগে দাদা?
ঝাক্কাস ঝাক্কাস লস্যি, একদম পুরো বুকটা একদম ঠান্ডা হয়ে যায়, কলেজা।
ঝাক্কাস এক কথায় বুক ঠান্ডা হয়ে যায় তো, বুক ঠান্ডা হয়ে যায় কিন্তু লস্যিতে, ঠিক আছে। এটাই কিন্তু গোলবাজারের এই লস্যির খাসিয়াত, যে মোটামুটি গোলবাজার যারাই আসবে তারা কিন্তু লস্যির চাষকা নিয়ে যাবেই। আসো দেখি দাদা, কতদিন থেকে আসো দাদা এখানে লস্যি খেতে? তাও কতদিন?
কুড়ি বছর।
কুড়ি বছর, কুড়ি বছর ধরে দাদা লস্যি খেতে আসে। কেমন লাগে? টেস্ট কি কোনো বদলেছে না ওই একই রকম আছে?
খুব ভালো, টেস্টি।
খুব ভালো, আর তোমরা তো ছোট, কেমন লাগে লস্যি খেতে?
ভালো ভালো,
ভালো লাগে? এই এই তিনটে দোকান একই রকম ভাবে কিন্তু লস্যি বিক্রি হয়, এবং যে কোনো মশলা, যেটা আমি বললাম যে কোনো মশলা এবং ড্রাই ফ্রুট এখানে কিন্তু আপনারা পাবেন। গোলবাজার একদম ব্রিজের থেকে নামতেই এই দোকান, এবং এই তিনটা দোকানের লস্যি ফেমাস, যেটা তথা পশ্চিমবাংলাতেও এরকম লস্যি আছে কিনা আমাদের সন্দেহ আছে। যারা খড়গপুরে আসেন বিশেষ সূত্রে কাজে, একবার কিন্তু এই লস্যির চাষকা নিয়ে যাবেন। এটা আমাদের, আমার এবং আমার পেজের থেকে কিন্তু এটা রইলো বা অনুরোধ রইলো যে একবার এলে এই লস্যির চাষকা একবার নিয়ে যেতে পারেন। কথা দিলাম এই লস্যি খেতে আবার খড়গপুরে দ্বিতীয়বার আসতে হবে। ঘরের জন্য নিয়ে যাবো। আর একটা দোকান, এখানে পরপর যে তিনটে দোকান আছে, আর আর একটা দোকান থেকে নিলাম লস্যি। এখানে কিন্তু ফেমাস লস্যি, এগুলোকে এই পশ্চিমবাংলার পুরো ফেমাস লস্যি কিন্তু।